বাংলাদেশের যিনি দেশ চালাচ্ছেন ডাক্তার ইউনূস, আপনি বর্তমানে যে রাজাদিকে দেখছেন শুনেন, তাদেরকে বলবো একবার ইতিহাসটা তুলে দেখুন। এইগুলো হচ্ছে চানা পুটি রাজা, এরা হচ্ছে চানা পুটি। পৃথিবীর ইতিহাস খুলে দেখলেন, গ্রিসের রাজা আলেকজান্ডার অর্ধেক দুনিয়া দখল করেছিল, এত বড় যোদ্ধা ছিল, সে যদি কোনো দেশে আক্রমণ করত সেই দেশটা তার দখলে যেত। ভারতেও আক্রমণ করেছিল আলেকজান্ডার, কিন্তু যুদ্ধ করেনি। রাজা পুরু, সেই সময় রাজা ছিলেন একজন হিন্দুদের রাজা, তার ব্যবহার, তার আখলাক এত ভালো ছিল, তার ব্যবহারে সে ফেরত চলে গেছিল, যুদ্ধ করেনি। এই আলেকজান্ডারের মৃত্যু হয়েছে বিষপান করে। ইতিহাসের পাতা বলছে চেঙ্গিস খান কয়েক লাখ লোককে হত্যা করেছে, হিটলার ষাট লাখ ইহুদিকে চেম্বারে ভরে মেরেছে। এইগুলো তো ইতিহাস বলছে। কিন্তু জানেন, সব থেকে বেশি নিরীহ শিশুকে হত্যা করেছে ফেরাউন। কোরআনে সব থেকে বেশি আল্লাহ আলোচনা করেছে। ফেরাউনের কাছে দুটো শক্তি ছিল, এক হচ্ছে সামরিক, দ্বিতীয় হচ্ছে শারীরিক। দুটো শক্তি আল্লাহ দিয়েছিল। সে মিশরের মাটিতে দাঁড়িয়ে বললে, আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি সব থেকে বড় শক্তিশালী, আমি তোমাদের রব। আপনারা বলুন, ফেরাউন আছে না শেষ? তার রাজত্ব আছে না শেষ? সব শেষ হয়ে গেছে। ওই জন্য একটা মানুষ পৃথিবীর, এরা সবল নয়, সবাই দুর্বল। এখন যাদিকে দেখছেন, দেখুন, এখন যদি আমার কাছে দশটা বডিগার্ড থাকে আর দুটো যদি গানবালা থাকে, কি বুঝলেন, আমি মনে মনে করবো সালা আমার শক্তি কম, আমাকে টাচ করতে পারবে না, আমার বডিগার্ড আছে, তাই না? বডিগার্ড আছে। জানেন, বর্তমান সময়ে সব থেকে বেশি সুরক্ষায় যিনি থাকেন তার নাম হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার যে গাড়িটা আছে, গাড়িটা এক হাজার কোটি টাকারও বেশি দাম। তার শরীরের ব্লাড রাখা আছে, গাড়িটাই কয়েকটা মিসাইল লেস আছে, কয়েক লক্ষ গুলি লেস আছে, গুলি, বন্দুকের গুলি লেস আছে। ড্রাইভার তিন ঘন্টা গুলি চালাতে পারবে। কিন্তু জানেন, আল্লাহর যখন মার পড়বে, পৃথিবীর কেউ রক্ষা করতে পারবে না। এখন আপনি বলুন, আপনারা যেদিকে দেখছেন অমুক রাজা শক্তিশালী, অমুক মন্ত্রী শক্তিশালী, কিসের শক্তি? তার কাছে শারীরিক নয়। বাংলাদেশের ডাক্তার ইউনুস আশি বছর বয়স হয়ে গেছে। কত বললাম? আশি। আর আমার বয়স হচ্ছে চল্লিশ। আমার সঙ্গে যদি লড়াই লাগান সে জিতবে না আমি? আমি। কিন্তু তার কাছে শক্তি কিসের আছে? সামরিক শক্তি আছে। তার ডিফেন্স সিস্টেম, তার বডিগার্ড তাকে ঘিরে রেখেছে, তাকে কেউ টাচ করতে পারবে না। এই মাসটা হচ্ছে বারোই রবিউল আউয়ালের মাস। এই মাসেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে এসছেন। এই মাসেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন। নবীজির জন্ম তারিখের উপরে ইখতিলাফ আছে। ইখতিলাফ শব্দর বাংলা অর্থ হচ্ছে মতবিরোধ। কোন কোন ইমাম বলেছেন আটই রবিউল আউয়াল নবীজি জন্মগ্রহণ করেছেন, কেউ কেউ বলেছেন নয়ই রবিউল আউয়াল, মতান্তরে বারোই রবিউল আউয়াল। এখন হাদিসে যেটা আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার রোজা রাখতেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার রোজা রাখেন? নবীজি উত্তর দিলেন দুটো। এক হচ্ছে এই সোমবারের দিনে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। নাম্বার দুই, এই দিনই আল্লাহ তাআলা আমার কাছে কোরআন অবতীর্ণ করেছিলেন, যার কারণে আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ আমি রোজা রাখি। এখন বর্তমানে গোটা পৃথিবী জুড়ে, পৃথিবী বলা যাবে না, ভারত, বাংলাদেশ, পাকিস্তান আর শিয়াদের যে দেশগুলো আছে, ইরান, ইরাক, লেবানন, জর্ডান, যেগুলো শিয়াদের দেশ আছে, এই কটা দেশে বারোই রবিউল আউয়াল জুলুস বার করে ধুমধাম করে ডিজে বাজিয়ে পালন করা হয়। সর্বপ্রথম আপনারা আমার কথার উত্তর দিবেন, আমাদের ছেলে জন্ম নেয় নাই না নাই না আমরা সবাই জন্ম নিয়েছি। তো বাচ্চা ছেলে জন্ম নিলে এক বৎসর বয়স হয়ে গেল, তো যখন তার জন্ম তারিখ আসে, তো তারিখ এলে তো সেই ছেলের জন্মদিনের জন্য কেক কেটে খানা করে অনুষ্ঠান করে জন্মদিন পালন করা শরীয়তে জায়েজ আছে? কথা বলেন, জায়েজ নেই। আপনারা বললেন। এই আদর্শ কার? পৃথিবীর ইতিহাস খুললে পাওয়া যায় এই আদর্শ হচ্ছে ইহুদি এবং খ্রিস্টান নাসারাদের এই আদর্শ। এবং অনেকের মনে মনে হবে যে খ্রিস্টানরা জন্মদিন পালন করে, তা আমরা কি পারবো না? কোরআন খুলেন, কোরআনের প্রথম সূরাটা যেটা আছে সেটার নাম কি? সূরা ফাতেহা। কি সূরা আছে? সূরা ফাতেহা। এর যে শেষ আয়াত আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। অর্থাৎ দেখা গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীদের থেকে আমরা কেউ বেশি ভালোবাসতে পারি? কথা বলেন, পারে না। সাহাবীদের মহাব্বত আর সাহাবীদের ভালোবাসা আমি দু তিনটে নমুনা আপনাদিকে শোনাবো। তার আগে বলে নিই, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বৎসরের জীবনী পেলেন দুনিয়ার বুকে, পৃথিবীর ইতিহাসে কোনো হাদিসে কোনো জায়গায় একটা দলিল এলো না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মদিন উপলক্ষে জুলুস বার করেছেন, নিজে জন্মদিন পালন করেছেন। আমি স্টেজে দু ঘন্টা আছি, কোনো বাপের বেটা মৌলবি যদি এই গোটা চটাই আর চন্দননগর এলাকায় থাকে স্টেজে নিয়ে আসুন, খালি একটা দলিল দিবে নবীজি তেষট্টি বৎসরের জীবনীতে এই সালে তিনি নিজের জন্মদিন জুলুস বার করে ডিজে বাজিয়ে নবী দিবস জন্মদিন পালন করেছেন। আমি বাই ক্যামেরা, এই ইউটিউবগুলো চলছে, কালকে এই জলসা শুনতে পাবেন, পরশুই এই জলসা শুনতে পাবেন, ইউটিউব চ্যানেলগুলো এসছে, বাই ক্যামেরা সেই মৌলবীর জুতোর মালা পরে বাড়ি যাব, চ্যালেঞ্জ নিয়ে আসুন বাপের বেটা থাকলে। দু ঘন্টা আছি স্টেজে আমি। নাম্বার দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চলে গেলেন। দুই নম্বরে চলুন, চারজন খলিফা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ছাড়ার পরে কজন খলিফা বললাম? চারজন। নম্বর এক হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনাদের পুরো জীবন দশায়, ইনাদের রাজত্বকালে জীবনীতে একটা বৎসরের দলিল যদি কেউ দিতে পারে কোনো মৌলবি যে ইনারা জুলুস বার করে ডিজে বাজিয়ে জন্মদিন পালন করেছে, আমি আর সমাজের বুকে কাল থেকে কথা রাখবো না ইনশাল্লাহ। নাম্বার তিন, সাহাবীরা ছেড়ে দেন, চারজন প্রসিদ্ধ ইমাম, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, এই চারজন ইমাম নিজের জীবনীতে কোনোদিন জুলুস বার করেনি। আর আপনি আমি বলছি আমি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে মানি, অথচ আপনি জুলুস বার করছেন। যদি বলেন এই জুলুসের উৎপত্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার সাড়ে আটশো বৎসর পরে এই মিলাদুন নবীর জন্ম হয়েছে, তাহলে এখানে হাদিসে কোরআনে থাকার গল্প নেই। গল্পটা কোথাকার? বাপ দাদুর গল্প। আমার দাদু করেছে আমি করব, আমার বাপ করেছে আমি করব, দলিল আমার প্রয়োজন নেই। আমি গত তিন দিন আগে হাওড়া জেলায় ছিলাম, বাগনানে। গত বৎসরে আমাকে এই বারোই রবিউল আউয়ালের জলসায় দুটো জেলে প্রশ্ন করলো, জুলুস বার করা যাবে না এরকম একটা দলিল দেন। বললাম বাবা আমার কাছে দলিল নেই, তবে দলিল এমন আছে তোমার চোদ্দ পুরুষ বাপের বেটা কোনো মৌলবি আমার দলিল কাটতে পারবে না। এখন বলুন, তাকে জিজ্ঞেস করলাম কেন করো? কোন কোন মানুষ বলছে নবীজির মহাব্বতে জুলুস বার করি, নবীজির মহাব্বতে জুলুস বার করি। মেনে নিলাম তোমার মহাব্বত। এশার ফরজ নামাজ ক রাকাত? কথা বলে না, ক রাকাত? চার রাকাত। আমি ইয়াসিন এখন বর্ধমান থেকে এসে ফতোয়া যদি দিয়ে যাই, বাবা তোমরা কাল থেকে কি করবে? ছ রাকাত পড়বে। পড়বেন না, আমার কাছে দলিল চাইবেন। কথা বলে না, দলিল চাইবেন। আর আমি যদি বলি আল্লাহর মহাব্বতে পড়বে, এটার লেগে আবার দলিল লাগবে? কথা আমার বুঝে এলো? যে জায়গায় জলসা করছি, আমি যদি বলি জায়গাটা আমার বাপের, দলিল কে দেখাবে, আপনারা না আমি?
কথা বলে না আমি। আর আমি যদি বলি আমার বাপের নয়, এরকম একটা দলিল দেখা, দলিল খুঁজে পাওয়া যাবে না, আমাকে পাগলখানায় ভরতে হবে যে হুজুরের মাথাটা চলে গেছে, ওকে পাগলখানায় ভর। যে বলবে জায়গা আমার, দলিল তাকে দেখাতে হবে। তুমি বলছো বারোই রবিউল আউয়ালে জুলুস পার করবো ডিজে বাজিয়ে, দলিল তুমি দেবে, আমি নয়। আমি কেন দলিল দেব? নাই বলেই তো আমি বলছি নেই। তুমি বলছো আছে, যখন তোমাকে দলিল দিতে হবে। সব থেকে দুঃখের কথা বলছি, মোবাইল যাদের বড় আছে খুলেন, ইউটিউবটা খুলে দেখুন, দু হাজার তেইশ সাল বাগনানের মাটিতে জুলুস বেরিয়েছে। সেই জুলুসে ফুরফুরার একজন হুজুর সাহেব ছিলেন। মুসলিমদের ছেলেরা হিন্দি গান চাপিয়ে ড্যান্স করতে লাগলো। তিনি লাস্টে মাইক ধরে বলল, তোমরা যে এত বড় বেয়াদবি করবে জানলে আমি এই প্রোগ্রামে আসতাম না। কে বলছেন? হুজুর সাহেব বলছেন। আমি নাম করব না কোন হুজুর, মোবাইলে ইউটিউবে খুললেই দেখতে পেয়ে যাবে দু হাজার তেইশ সালে বাগনানের জুলুস, হিন্দি গান চাপিয়ে ড্যান্স করছে। গান বাজনা ইসলামে জায়েজ আছে তো? হারাম। লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাতুন, হাদিস। যারা গান বাজনা শুনবে, যারা গান বাজনায় মুক্ত হবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে রাসূল বললেন তাদের কানেতে বজ্রের আওয়াজ দেওয়া হবে। ইসলামে গান বাজনা হারাম, কাওয়ালি হারাম। কাওয়ালির লফজগুলো হারাম নয়, কাওয়ালিতে যে মিউজিক দেওয়া হয় ওটা হারাম, ওটার কারণেই কাওয়ালি হারাম, মিউজিকের কারণে। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনি খুলেন, যেদিনে বারোই রবিউল আউয়াল আমার হাওড়া জেলায় জলসা ছিল, আমার ড্রাইভার গাড়িতে বসে আছে, জিজ্ঞেস করুন। আমার বর্ধমান টাউনে হাই রোডের ওপরে, দিল্লি রোডের ওপরে পঞ্চাশটা গাড়ি, একশোটা বাইক আর ছোট হাতি গাড়িতে ডিজে লাগানো আছে, সেইখানে হিন্দি গান চলছে আর ইসলামের কলমা লেখা ঝান্ডা নিয়ে উদুম ড্যান্স করছে বিয়াদবগুলো। পাঁচ ওয়াক্তের নামাজ পড়া কি কথা বলে না? ফরজ। আল্লাহ রসুলের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আল্লাহ রসুলের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। সারা দিন ঝান্ডা নিয়ে জুলুসে ঘুরেছে, হারাম করে এক ওয়াক্তের নামাজ পড়ে না। দুঃখ ওইটাই। আরে তোমার সামনে যে মৌলবি ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে আছে, সে তোমাকে একবারও বললো না নামাজ পড়া ফরজ, নামাজ ছাড়া যাবে না, জুলুস বন্ধ কর, আগে নামাজটা আদায় কর, তারপরে জুলুস বার কর। আমি গতকালকে মেদিনীপুরে জলসায় ছিলাম, আমাকে বললে হুজুর নিতে যাব, আমি নিতে এসো, রাস্তা দেখিয়ে নিয়ে যাবে। চার কিলোমিটার এসছে, কটা মোটর সাইকেল এসছে জানেন? তিরিশটা বাইক এসছে, তিরিশ দুগুণে ষাট জন আছে, আর বড় বড় ঝান্ডা। তারপরে দেখছি নারায় তাকবীর, আল্লাহু আকবার। আমি কি শুরু হলো? আমি ড্রাইভারকে বললাম ওভারটেক করো, রাস্তায় কাজ চলছে। আমি বললাম, এত ধুলো খাওয়াও ও মাল্লা যেন এগুতে না পারে। আমার গাড়িটা এত ধুলা উড়ালো ওরা আর এগিয়ে আসতে পারে না। এসে বলছে হুজুর আপনার ড্রাইভার ভুল করলো। কেন? আপনাকে তকবির দিয়ে নিয়ে আসতাম। কে বললো তোমাকে যে বক্তাকে তকবির দিয়ে নিয়ে আসতে হবে? ইসলাম স্বীকৃতি দেয় না এটা। গত এক সপ্তাহ আগে এক হুজুরের সঙ্গে ঘটনা ঘটেছে বাঁকুড়া ডিস্ট্রিক্টে। এরা লাইন দিয়ে নিয়ে যাচ্ছে তকবির দিয়ে, এরা একদিকে তকবির দিচ্ছে আর একদিকে জয় শ্রীরামের তকবির চলছে এদের দিকে। আমার সাথে ঘটেছে হাওড়া বাগনানে আজ থেকে তিন মাস আগে। আমি জলসায় যাচ্ছি, পঞ্চাশটা বাইক নিয়ে এসছে। এরা যত জোরে নারাই তকবির বলছে, ওরা তত জোরে জয় শ্রীরাম বলছে, যে গ্রামের ওপর দিয়ে যাচ্ছে। এখন বলবেন অপরাধটা কার? অপরাধ হচ্ছে এই মুসলিম যুবকগুলোর, মুসলমানদের অপরাধ। কে বলল তোমাকে যে একটা হুজুরকে আনবে পাঁচ কিলোমিটার তকবির দিয়ে আর তুমি লোককে উস্কানি মারবে? তকবির দেওয়াটা ফরজ? আরে তকবির যেখানে দেওয়ার দরকার সেখানে দেয় না। আমি তাদেরকে বললাম যে মালকটা গিয়েছিলে মোটরসাইকেল করে আনতে, স্টেজে আইতো, তোদিকে আধ ঘন্টা টাইম দিচ্ছে খালি তকবির দিয়ে যা। সকালবেলায় গলার আওয়াজ বেরুবে না, মা চা খেতে ডাকবে, আচ্ছা ফেটে যাবে গলাটা। আমরা প্রত্যেক দিন দু ঘন্টা কথা বলি। এই মুসলমান নিজের পায়ে নিজে কুড়ুল মারছে, মাথায় রাখবে। নামাজ ফরজ, নামাজ পড়ে না, না নামাজের দাওয়াত দেয়। অথচ যেটা ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, নফল নয়, কিচ্ছু নয়, নবীর মহাব্বতে করবে, নামাজ ছেড়ে দিবে কিন্তু ওটা ছাড়বে না। নামাজ ছেড়ে দিবে, ওটা ছাড়বে। অনেক হুজুর বলছে আমরা মহাব্বতে করছি, ওটা না করলেও চলবে। তাহলে মানা কর যে ডিজে বাজিয়ে হারাম, গান বাজনা করে হারাম, এইভাবে জুলুস বার করে ড্যান্স করা হারাম। কষ্ট ওইটাই। তা না হলে গোটা পৃথিবীর অন্যান্য ধর্মের মানুষরা এই জাতিকে থুপ ফেলায়। কেন? আমাদের বাপ দাদু মরে গেলে আমরা কি করি? দোয়া করি না ড্যান্স করি? কথা বলে না, দোয়া করি। বাপ মারা গেছে, বাপের জন্য কোরআন খানি, বাপের জন্য মিলাদ, বাপের জন্য দোয়া, বাপের জন্য কবর জিয়ারত। তোমার বাপের জন্য দোয়া হবে, তোমার বাপের জন্যে কাঁদবে। আর আল্লাহ নবীর নওয়াসে হযরতে হোসেন কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন, তার জন্যে ঢোল বাজনা বাজিয়ে আন্ডার প্যান্ট পরে লাঠি খেলে ড্যান্স করে দুঃখ পালন করবে?
পৃথিবীর জাতিকে জিজ্ঞেস করো, তোমাকে সব থেকে ঘৃণিত জাতি বলে তোমাকে মনে করবে, যে যারা আল্লাহ নবীর নওয়াসে শুধু ছিলেন না, হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবী কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন। তুমি কি করলে? তার জন্যে চোখের পানি না ফেলিয়ে, তার জন্যে রোজা না রেখে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যদি কেউ বাপের বেটা হন আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করুন। এক বছর আগে দাওয়াত দিয়ে যাচ্ছি, আগামী দশই মুহররম আপনাকে দাওয়াত দিয়ে রাখলাম, একদিন আগে চলে যাবেন আমার বাড়িতে, আপনাকে মেহমানদারি করাবো। দশই মুহররম বর্ধমান টাউনে গাড়ি ভাড়া করে পাঠিয়ে দেবো, খালি দেখে নেবেন। শুধু মুসলিমদের যুবকরাই নয়, রাতের বেলায় রাত তিনটে পর্যন্ত, ভোর চারটা পর্যন্ত এই মুসলিমদের যুবক আর যুবতীরা মদ পান করে কালমা লেখা ঝান্ডা নিয়ে ড্যান্স করছে, বলছে এটা নবীর দুঃখ পালন করছি। কে বলবে এই জাতিকে যার কাছে নামাজ এলো না? যে নবীজি নামাজ দিয়ে গেলেন, যে নবীজি নামাজ নিয়ে এলেন, যে নবীজি মদকে হারাম করলেন, যে নবীজি আপনার জিনাকে হারাম করলেন, যে নবীজি গান বাজনাকে হারাম করলেন, আর তুমি বলছো নবীর অনুসারী, এগুলো একটাও আপনার কাছে নেই। আমার বন্ধুগণ, সকলে আজকে নিয়ত করুন, আমরা নামাজ কেউ ছাড়বো না। হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আগে চলুন, আমাদের দেশে অনেক মানুষ আছে নামাজ তো পড়েই না, চায়ের দোকানে বলে আমি নামাজ না পড়তে পারি, গ্রামের মধ্যে আমি ভালো লোক। এ মাল আছে না নাই? অনেক আছে, নামাজ পড়ে না, কিন্তু সে বলে আমি গ্রামের ভালো। তাদেরকে অনুরোধ করে বলবো, তারা যদি আমার বক্তব্য শুনতে পান কিংবা মজমায় বসেন যে আমি নামাজ রোজা করি না কিন্তু আমি ভালো লোক, আমি গ্রামের ভালো, তারা কান খুলে শুনে যান। কিয়ামতের দিনে দুটো রাস্তা হবে, একটা জাহান্নামী, একটা জান্নাতীদের। কোরআন বলছে জান্নাতীরা কিয়ামতের দিনে দাঁড় করাবে কাদেরকে? জাহান্নামী দিওকে। কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এই জাহান্নামী ভাইরা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা সাকার নামক জাহান্নামে কেন যাচ্ছ? আল্লাহর কসম কোরআনে উত্তর আছে। তারা উত্তর দেবে, প্রথম নম্বর কলু লামনাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ভেবে দেখো, তারা জাহান্নামে যাবে। আমি কিন্তু এখনো বক্তব্য শুরু করি নাই।
আমি বক্তব্য শুরু করি নাই, ময়দান তৈরি করছি, নাহলে আমি ঘা করে দিয়ে যাব, সকালবেলায় মহলম লাগাবেন। আমি ঘা করা বক্তা, হ্যাঁ, ঘা হয়ে যাবে, মহলমটা লাগাবেন। কার কোথায় ঘা হবে আমি জানি না, ওই জায়গাগুলোই মহলম লাগাবেন, মানে বুঝতে পেরেছেন তো? আমি আপনার পাপগুলো বলে দেবো, সেই পাপ যার কাছে থাকবে সে ইস্তেগফার করে সরে চলে আসবে। আমার বন্ধুগণ, আমার ভাই, কান খুলে শুনেলেন। এক নম্বর উত্তর দেবে কলু নামনাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লি ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, এটা বড় প্যাথেটিক, ডেঞ্জার। এবং তারা বলবে আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লি দিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। এই যতগুলো মানুষ এখানে বসে আছেন বলে নয়, পৃথিবীর যত মানুষ আছে, আল্লাহর কসম, আল্লাহ কোরআনে এই মানুষদের জন্য মারাত্মক শব্দ ব্যবহার করেছেন। কোনো ধর্মের কথা বলিনি কিন্তু, কার কথা বললাম? মানুষ, মানুষের জন্যে কোরআনে আছে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, মানুষ সবল নয়। টাকা, সম্পদ, মাল, দৌলত, ফ্ল্যাট, শক্তি, আপনার চেয়ার, সব কিছু আছে, তারপরেও আপনার কাছে দুর্বলতা। তারপরেও কি দুর্বলতা? যদি বলেন কিসের, তোমার হৃদয়কে জিজ্ঞেস করো। কেউ শারীরিক দুর্বলতায় আছে, কেউ সাংসারিক, কেউ পারিবারিক, কেউ অর্থনৈতিক, কেউ রাজনৈতিক, যে কোনো দিক দিয়ে আপনার কাছে।